ধর্ষণ নির্যাতনের শিকার শিশু আসিয়ার মরদেহ কিছুক্ষণ আগে ঢাকা থেকে হেলিকপ্টারে নেওয়া হয়েছে মাগুরায় গ্রামের বাড়িতে। এখন সেখানে চলছে আসিয়ার জানাজা, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
মাগুরাতে কিন্তু আসিয়ার যে মরদেহ, সে মরদেহ আসে ঠিক ছয়টা পঁয়ত্রিশ মিনিটে মাগুরা স্টেডিয়ামে এবং এই স্টেডিয়ামে হেলিকপ্টার, সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে কিন্তু এই মরদেহটি আনা হয় এবং মরদেহটির সাথে কিন্তু আসিয়ার মা, বোন এবং আত্মীয় স্বজন থাকে এবং সেই সাথে আমরা দেখেছি যে ঢাকা দক্ষিণের যুব দলের সদস্য সচিব রবি ইসলাম নয়ন তিনিও ছিলেন, সেই সাথে উপদেষ্টা পরিষদের সদস্যরাও ছিলেন। আমরা দেখেছি যে এখানে মাগুরাতে কিন্তু এই আসিয়ার মরদেহের সাথে আমরা এনসিপির যে নেতৃবৃন্দ অর্থাৎ হাসান আব্দুল্লাহ এবং সারজিস আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ কিন্তু এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এরপরেই কিন্তু সাতটার দিকে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা, সেই প্রস্তুতি কিন্তু চলছে মাগুরা নোমানী ময়দান এলাকায়। নোমানী ময়দান এলাকায় ইতিমধ্যে হাজার হাজার মানুষ কিন্তু চলে এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বয়সী মুসল্লিরা কিন্তু আসলে এই হৃদয় বিদারক ঘটনার কিন্তু তারা বিভিন্ন সময় নিন্দা জানিয়েছে এবং তারা দোষীদের ফাঁসি দাবি করেছে। আমরা দেখতে পাচ্ছি যে নোমানী ময়দান এলাকায় কিন্তু জানাজা প্রায় শুরু হয়ে যাবে এবং সেই প্রস্তুতি কিন্তু সামনের দিকে চলছে। ইতিমধ্যে কিন্তু জানাজা আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গেছে। এখানে নোমানী ময়দান এলাকায় প্রায় দশ হাজারের বেশি মানুষ কিন্তু এখানে আমরা দেখছি সমবেত হয়েছে এই শিশুটির জানাজা এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে সামনের পর্যায়ে অর্থাৎ যেখান থেকে জানাজা অনুষ্ঠিত হচ্ছে সেখান থেকেই কিন্তু ঢাকা থেকে আগত অতিথিরা রয়েছে, সেই সাথে মাগুরার বিভিন্ন পর্যায়ের কিন্তু ব্যক্তিরা কিন্তু ইতিমধ্যেই এই জানাজা এসেছে।
ঢাকা ঢাকা এরপরে আজকে বেলা একটার সময় তার মৃত্যুর সংবাদ মৃত্যুর সংবাদটা আমরা এখন দেখাচ্ছি। জানাজাটা জানাজাটা একটু আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই দেখছেন যে হাজার হাজার জনতা তাদের জানাজার নামাজে শরীক হয়েছেন।
السلام عليكم ورحمة الله.
তারা আজ শেষবার ছিল, তার মৃত্যু সংবাদে যেমন
السلام عليكم ورحمة الله.
ফাইনাল মোড়ে সড়ক অবরোধ করে রাখা হয়, সেখানে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
দর্শক, ইতিমধ্যে কিন্তু জানাজা শেষ হয়ে গিয়েছে এবং এখনই আসিয়ার মরদেহটি কিন্তু নেওয়া হবে জারিয়া গ্রামে, অর্থাৎ শ্রীপুর উপজেলা জারিয়া গ্রামে এখনই তার মরদেহটি নেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি এবং সেখানেই তাকে দাফন সম্পন্ন করা হবে পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি। ঠিক মাগুরা থেকে প্রায় আট।